মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, সেখানে আবারও ভাঙন। গঙ্গার গর্ভে নদী পাড়ের বাড়ির একাংশ ফাটলো। নদী পাড়ের ফাটল দেখা গিয়েছে নদী পাড়ের 5 থেকে 7টি বাড়িতে। দেখুন সেই ছবি, আস্ত গাছ তলিয়ে যাচ্ছে। শুধু গাছ নয়, আস্ত বাড়ি মন্দির ভেসে যাওয়ার আশঙ্কা করছেন প্রত্যেকেই গ্রামবাসীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রণব। প্রণব, কি অবস্থা সামশেরগঞ্জে এখন?
দেখো, আবারও শুরু হয়েছে ভাঙন। সামশেরগঞ্জের উত্তর প্রচন্ড গ্রামে সকালের পর থেকেই শুরু হয় ভাঙন এবং একটি বাড়ি অলরেডি তোমার তলিয়ে গিয়েছে গঙ্গাবক্ষে এবং আরো 4-5টা বাড়ি কিন্তু শুধু সময়ের অপেক্ষা তলিয়ে যাওয়ার। বেশ কিছু জমি এবং গাছ সমস্ত কিন্তু গঙ্গাবক্ষে তলিয়ে গিয়েছে। গত 4 বছর ধরে এইভাবে কিন্তু ক্রমাগত সামশেরগঞ্জের এক একটা গ্রামে প্রায় দিনই কিন্তু এই ভাঙন হওয়ার ফলে গ্রামের পর গ্রামের মানুষের বাড়ি ঘর, জমি জায়গা থেকে মন্দির থেকে রাস্তা থেকে সমস্ত কিছু কিন্তু গঙ্গাবক্ষে তলিয়ে যাচ্ছে। এবং এলাকার মানুষের একটাই অভিযোগ যে রাজ্য সরকার যদিও কিছু টাকা পরিমাণ কাজ করার, কিন্তু যখন জল বাড়ে তখনই কাজ হচ্ছে, তার আগে কিন্তু কাজ হচ্ছে না এবং গঙ্গা ভাঙনের কোনো ব্যবস্থা হচ্ছে না, স্থায়ী ব্যবস্থা। এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যাতে স্থায়ীভাবে গঙ্গা ভাঙনের কাজ করে সেই কারণে কিন্তু আবেদন জানাচ্ছে। কারণ এই মানুষগুলো বাড়িঘর হারিয়ে তারা কেউ আশ্রয় নিচ্ছে তাদের নিজের নিকটাত্মীয়র কাছে কিংবা খোলা মাঠের আকাশে।
হুম হুম
সেই কারণে কিন্তু তারা চাইছে অন্তত পক্ষে গঙ্গা ভাঙনের কাজটা তাড়াতাড়ি শুরু হোক, অন্তত পক্ষে যে পরিবারগুলো আছে সেই পরিবারগুলো কিন্তু কোনো রকমে তাদের প্রাণে বেঁচে যাবে।
হুম একেবারেই, বেশ ধন্যবাদ। রীতিমতো আতঙ্কে ঘর ছাড়ছেন অনেকেই।
এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল, এটা এটা এইটা পড়ে গেল, আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো আমাদের কোনো আশ্রয় নাই।
আচ্ছা,
এটাই যত বাড়ি সব পড়ে গেছে এদিকে, আর আমাদের বাড়িতে এক মুঠো বাড়ি পার হয়ে এটাই।
কটা বাড়ি তলিয়েছে এখন?
এখন 4-5টা বাড়ি ওই তলাইলো, মন্দির তলাইলো, এটা তলাইলো, এটা ফেটে আছে।
মন্দিরও পড়ো পড়ো হয়ে গেছে।
তো কেহারা।
বাড়ি তাহলে কটা মতো ঝুলে আছে?
বাড়ি তিনটে এখন ঝুলে আছে অলরেডি, যে কোনো মুহূর্তে পড়তে পারে।
যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে।
রাস্তা ফেটে আছে, ফেটে যেগুলো ফেটে আছে ওগুলো দেখেন, পুরো আতঙ্ক।
নিম্নচাপের জের জেলায় জেলায় বৃষ্টি। ঘাটালের মনসুকায় চাষের জমিতে জল, মাঠেই নষ্ট পাট, কৃষকদের মাথায় হাত।
আকাশের মুখ ভার, রাত থেকে দফায় দফায় বৃষ্টি, রাস্তায় জল, চাষের জমিতে জল। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের মনসুকা ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। নাগাড়ে বৃষ্টিতে এখানে বিঘার পর বিঘা চাষের জমিতে জল, মাঠেই নষ্ট হয়ে গিয়েছে পাট। পুজোর মুখে চিন্তায় পাট চাষিরা। তাদের দাবি, গত বছর ১ কুইন্টাল পাটের দাম ছিল ৩ থেকে ৪ হাজার টাকা, এবার তা বেড়ে ৬ থেকে ৭ হাজার টাকা। কিন্তু লাভের জায়গা নেই, জমা জলে পচে গিয়েছে পাট।
এবছর প্রায় 3 বিঘের মতন পাট চাষ আমার ছিল। সরকারি তরফ থেকে পাটের বীমা সংক্রান্ত চাষিদের যে ক্ষয়ক্ষতি, সেইটা আমরা তেমন কিছু রিপোর্ট পাইনি, জনসমক্ষে আসেনি। তবে বর্ষায় নাকি ধানের বীমার কথা বলেছে।
পাট চাষের জন্য যা বিমার কাগজপত্র বা যা কিছু ফর্ম ফিল আপ, এগুলো অলরেডি হয়ে গেছে। এখানে ঘাটাল ব্লকে প্রায় 350 হেক্টর জমিতে পাট চাষ হয়েছিল। নিশ্চিতভাবেই যদি ক্ষয়ক্ষতি হয় পাট চাষের জন্য, পাট চাষি ভাইয়েরও ক্ষতিপূরণ পাবে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর জেরে বুধবার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
আমাদের দক্ষিণবঙ্গে আগামী দুদিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে, মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো। 3 তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলোতেই। কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলাগুলো, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। 5 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা কমবে পরবর্তী 2-3 দিন। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
বৃষ্টির পূর্বাভাসের মধ্যে মঙ্গলবার বিকেলে শিলিগুড়িতে ঝকঝকে আকাশ, দেখা মিলল কাঞ্চনজঙ্ঘার। News18 Bangla.